আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি আলোচনায় এসেছে বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান, কারণ তার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়ে অভিযোগ করছেন যে আদনানের এক প্রাক্তন সহপাঠীর সঙ্গে অনৈতিক সম্পর্ক ছিল। স্ট্যাটাসে তিনি দাবি করেন তারা নিয়মিত যোগাযোগ রাখত এবং সফরও করেছেন। তবে পরে কিছুক্ষণ পর সেই স্ট্যাটাস ডিলিট করে স্ত্রী বলেন তিনি ভুল বুঝেছিলেন এবং আবেগের বশে লিখেছিলেন। পরে আবার নতুন করে অভিযোগ তুলে ধরেন। অন্যদিকে আবু ত্বহা বলেন কিছু তথ্য বিকৃত হয়েছে এবং তার ফোন চুরি হওয়ায় ভুলভাবে কিছু ছড়ানো হয়েছে। এই দুই পক্ষের বক্তব্য এখনো বিপরীতমুখী, আর প্রমাণ বা নিশ্চিত কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো এই ঘটনাটা শুধুমাত্র একজন বক্তা বা একজন নারীর নয়, এটা আমাদের সমাজের একটা বাস্তব প্রতিচ্ছবি। বিশ্বাস ভাঙলে সম্পর্ক ভাঙে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে সেটার ক্ষত আরো গভীর হয়। তাই আসল সমাধান হলো আলোচনায়, সহানুভূতি আর সত্য অনুসন্ধান। তাই ভাই, আমার শেষ কথা, তাই সত্য লুকানো যায় না, আবার অভিযোগও প্রমাণ ছাড়া ন্যায় হতে পারে না। তাই থেমে না থেকে আমাদের শেখা উচিত, সমস্যা নয়, সমাধান খোঁজো। আর এই গল্পটাই আমাদের সমাজের বর্তমানের বাস্তব থেকে নেওয়া। ধন্যবাদ সবাইকে।